আর একটা পচনের ওষুধ দিচ্ছি,
কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে পচন আসছে।
সপ্তাহে একবার দিতে হবে।
দেখতে পাচ্ছেন যে এগারো দিন বয়সে দানা কিন্তু বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এ, আজকে আবার কিসের ওষুধ দিতেছেন?
পচনের পচন ওষুধ না দিলে পচন মাঝে মধ্যে লাগিয়ে গেছে, দেখতেছি পচন আইসে বইটি, ওই জন্য পচনের জন্যই এখন আর একটা পচনের ওষুধ দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে আবার কি কি ওষুধ দিতেছেন আমাদের একটু জানান।
ওষুধ দিচ্ছি আজকে হলো টাইটান, তারপরে ম্যানসার, আর ই এটার নাম যেন কি, ওই আমিস্টার টপ গ্রুপের ওষুধ আর কি।
জি হ্যাঁ, আজকে দানার বয়স কত দিন?
আজকে জানো মাস এগারো দিন।
এগারো দিন না?
হুম,
তো এগারো দিনে আর কি এর আগে পচনের একটা ওষুধ দিছিলেন সেটা।
প্রথম দিন যেদিন পাটকাঠি উঠেছি ওই দিনে একবার দিছি, আর আজকে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ জি। তো মানে এই পচনটা আসার মানে কি কি কারণে পচন আসতে পারে আমাদের একটু বলেন।
পচন আসলে খেতে বিভিন্ন কারণে আছে, মাটির কারণে হয়, এটা অণুজীব ছোট ছোট ভাইরাসের আক্রমণ হয়, দানা একটু অ্যাডভান্স দিলে এ সমস্ত রোগবালাই সাধারণত আসে।
জি জি।
যে নতুন কিছু না, এখন দানাটা টিকানো হচ্ছে বড় এক, দানাটা টিকানোটাই হচ্ছে বড় চ্যালেঞ্জ।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আজকে দানার বয়স হচ্ছে এগারো দিন। এর আগে সাত দিন বা আট দিনের দিন একটা স্প্রে করা হয়েছিল পচনের জন্য। তারপরেও দেখতে পাচ্ছেন যে এই যে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে পচন আসছে, রোদের কারণে দেখা যাচ্ছে না ভালো একটা। দানাগুলা কিন্তু দেখতে পাচ্ছেন বেশ এগারো দিনে অনেকটাই বড় হয়ে গেছে, পচন চলে আসছে, যার কারণে আবার দ্বিতীয়বার ওষুধ দেওয়া হচ্ছে। এরপরে আবার কতদিন পরে মানে ওষুধ দেওয়ার?
প্রত্যেক সপ্তাহে একবার দিতে হবে,
প্রত্যেক সপ্তাহে এই পচনের ওষুধ দিতে হবে এক একবার।
প্রতি সপ্তাহে।
হ্যাঁ জি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে পচনের এই দানার জন্য কিন্তু এই পচনের রোগটা একদমই মারাত্মক একটা রোগ। বিশেষ করে আপনারা যারা নতুন দানা দিচ্ছেন তারা বিশেষ করে এই যে পচন, দানার পচন যাতে না আসে এই জিনিসটা একটু খেয়াল করবেন। মাঝে মাঝে খেয়াল করে দেখবেন যে পচন আসছে কিনা দানায়। দেখতে পাচ্ছেন যে এগারো দিন বয়সে দানা কিন্তু বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক।